আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পুরান ঢাকা নাজিমুদ্দিন রোড, চকবাজারের সাথে। এই নাজিমুদ্দিন রোডে চারতলা বাড়ি, 7 শতাংশের মধ্যে চারতলা বাড়ি, ঠিক আছে? কোন বাড়িটা এখন আমি আইডেন্টিফাই করি নাই, দু একদিনের মধ্যে আইডেন্টিফাই হয়ে যাবে। এক পাশে পুরানো জেলখানা, আরেক পাশে হচ্ছে নাজিমুদ্দিন রোডের রোডটা। এই রোডে 7 শতাংশের মধ্যে, মানে 6.95 শতাংশের মধ্যে চারতলা একটা বাড়ি, চারতলা একটা বাড়ি ব্যাংকের সাথে সম্পর্কিত। এটা যদি কেউ আগ্রহী থাকেন নেওয়ার জন্য তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা নাজিমুদ্দিন রোড, খুব ঐতিহাসিক একটা রোড। এখানে চারতলা একটা পুরানো বাড়ি 7 শতাংশের মধ্যে, মানে 4.75 কাঠার মধ্যে, ব্যাংকের সাথে এঙ্গেজ বাড়িটা বিক্রি করা হবে। কেউ আগ্রহী হলে আমার সাথে যোগাযোগ করবেন।
আমি উত্তরাতে যে বাড়িটা দেখতে আসছি, সেই বাড়িটার আশেপাশে হলো, এটা হলো দেখা যাচ্ছে রাজউকের হেড অফিস। এটা 6 নম্বর সেক্টরের মধ্যে আছে। আর এটা রাজলক্ষ্মী থেকে এই যে রোডটা এদিক দিয়ে বের হয়ে আসছি। আর এই রোডের এই হলো রাস্তা। এই রাস্তার পাশে ডান দিকে যেই লাইটের জন্য দেখা যাচ্ছে না, যে বিশাল বিল্ডিং দেখা যাচ্ছে, মনে হয় এটা 20তলা, ওই যে কুয়েত মৈত্রী হাসপাতাল, ঠিক কুয়েত মৈত্রী হাসপাতালের পরেই পিছনেই এই হলো এই বাড়িটা না, অবশ্য এখানে 26 নম্বর, এটা হলো 26 নম্বর বাড়ি। আর আমি যে বাড়িটা দেখাতে চাচ্ছি সে বাড়িটা হলো এই যে সীমানা ওয়াল, এই হলো সীমানা ওয়াল। বাড়িটা ডুপ্লেক্স বাড়ি। পিছনে এখন রাত হয়ে গেছে, খুব একটা দেখা যাবে না। পিছনে আরেকটা বহুতল ভবন আছে, ওখানে ওয়াল। আর এই হলো ডুপ্লেক্স বাড়ির বাহিরের ইয়েটা, লোকেশনটা, বাহিরের অবস্থা কেমন। এটা হলো ডুপ্লেক্স বাড়ি, এটা হলো গেট। এখানে রানিং একটা কোম্পানির অফিস আছে।
এই কোম্পানির। আর এদিকে হলো, এই হলো আরেকটা সীমানা, এই শেষ সীমানা। টোটালি বাড়িটার রাস্তা হলো এই। এই আর পিছনে দেখা যাবে না, পিছনে বহুতল ভবন আছে, আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং আছে এদিকে। এটা সামনের রোড। এই হলো যে হাসপাতালের কথা বলছি, বহুতল হাসপাতাল, এটা বিদেশি যৌথ ইয়ের জয়েন্ট ভেঞ্চার হাসপাতাল। আর এটা হলো সামনের লোকেশন, সামনের রাস্তাটা। এই ভিতরে যেহেতু প্রাইভেট একটা অফিস আছে, সেখানে অনেক লোকজন আছে, অফিসিয়ালি কারণে ভিতরে ঢুকা যাচ্ছে না। পরবর্তীতে এটার কোনো ফাইনাল ইয়ে হলে ভিতরে ঢুকে সব কিছু দেখে শুনেই আলোচনা করা যাইতে পারে। বোরহানউদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজ যেই রোডটাতে ঢুকছি, এই রোডে ঢুকলে বেশি সময় না, 30 সেকেন্ডের মতো মিতালি হোটেল, এই বা প্রথমে বাটা, তারপরে মিতালি হোটেল, তারপরে রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এরপরে আছে মমিন সুইটস, মাঝখানে একটা হুন্ডা ঢুকলো। এই হুন্ডার এই দিক দিয়া যে ইয়েটা দেখা যাচ্ছে, আমি লোকেশনটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এদিকে গাড়ি তো খুব বেশি। এটা হলো মামুন বিরিয়ানি, মামুন বিরিয়ানি হাউস, 72 নাজিমুদ্দিন রোড। এই 72 মামুন বিরিয়ানি হাউসের ওয়ালের এখান থেকে শুরু করে এদিকে গাউসিয়া বাকরখানি এবং ইউনাইটেড আইডিয়াল স্কুল কোচিং, এরপরে আসছে মৌবন বেকারি সুইটস। এই মৌবন বেকারি সুইটস পর্যন্ত এটার সীমানা। আর এটা একটা পুরাতন বাড়ি। এই পুরাতন বাড়ি হলো আপনার ভিতরে মামুন বিরিয়ানি হাউসের দোতলায়ও মামুন বিরিয়ানি হাউসের ইয়ে আছে, নিচে একটা কোচিং সেন্টার আছে, Barnamala coaching centre, United Ideal School. এটা আইডিয়াল স্কুলের ইয়েতে উঠলাম। এটা খুব সুন্দর একটা স্পট। মেইন রোড থেকে 30 সেকেন্ডের জায়গা। আর এখান থাকতে মালিকের আত্মীয়রা থাকে। এখান থেকে আমি যদি আবার নিচে যাই, পিছনের সীমানাটা দেখানো দরকার।
আমি মেইন রোডে বের হইলাম, আর এখান থেকে কিন্তু দেখা যায় বার্ন ইউনিট। বার্ন ইউনিট এই যে চানখারপুল বীর শহীদ শোভন চত্বর যেটা, এর অপোজিটে হলো বার্ন ইউনিট। বার্ন ইউনিট অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না, ওইটা হলো মেইন রোড। গাড়ি যেখানে দেখা যাচ্ছে জাম, এটা হলো মেইন রোড। আর এই ৭২ নম্বর প্লটটার পাশ দিয়েই একটা গলি ঢুকেছে। এই প্লটটা হলো একদম রোডের মুখে। এটার সীমানা হলো সীমানা ওয়ালটা লাস্ট, এই হলো লাস্ট শাটার। এটার পিছনে যে বাড়িটা আছে, আমি বাড়িটার ব্যাপারে একটু জেনে নেব। এটা উপরের দিকে দেখা যাচ্ছে, হ্যাঁ, ৩, ২, ৩, ৪ তলা, ৪.৫ তলার মতো। পিছনের বিল্ডিংটা কার এটা আমি ক্লিয়ার হইনি, আমি এটা জেনে নিচ্ছি। তবে একসাথে ওয়াল লাগানো আছে। এই হলো প্লটের স্পটটা, এটা দেখে নিলাম। আবার ইয়েতে দেখা যাচ্ছে Moubon bakery and sweet meat. এটার পাশে যেই এটার দক্ষিণ পাশের ওয়াল পর্যন্ত, এই ওয়াল থেকে শুরু করে এই বাড়িটার লোকেশন হলো নাজিমুদ্দিন রোডের উপরে আছে ইউনাইটেড আইডিয়াল স্কুল, এখানে গাউসিয়া বিরানিয়া বাকরখানি, এরপরে আছে মামুন বিরিয়ানি হাউস।
আমি বাড়ি থেকে আসছি।
এই মামুন বিরিয়ানি হাউজের এই কর্নার পর্যন্ত, মামুন বিরিয়ানি হাউজের এই কর্নার পর্যন্ত পাশেই এই গোট যে প্লটটা দেখতেছি লালবাগ এলাকার নাজিমুদ্দিন রোড চানখারপুল। এটা লালবাগেও না, আরও ইয়ের দিকে আছে। এটার নিচে এবং উপরে মামুন বিরিয়ানি হাউস। এটা স্টিলের শিট দিয়ে, এটা স্টিল এসএসের শিটের মাধ্যমে মামুন বিরিয়ানি হাউসের এই ইয়েটা করা আছে। আর এখান থেকে মামুন বিরিয়ানি হাউস এগুলা ভাড়া চলতেছে, যেটা এখন ব্যাংকের হাতে, ব্যাংক এটার ভাড়া তুলবে।
এখন এটা হলো মেইন রোড, নিচে মেইন রোড দেখা যাচ্ছে। আর ডাইন পাশে এই যে কনস্ট্রাকশনের কাজটার পরেই আপনার মেইন রোড। আর এদিকে হইল লালবাগ যে নাজিমুদ্দিন রোড, এটা নাজিমুদ্দিন রোডের মুখের মধ্যে এই প্লটটা। এখন আমি মামুন বিরিয়ানি হাউসের এই কাঠের এবং এসএসের সিঁড়ি দিয়ে নামতেছি, নিচে মামুন বিরিয়ানি হাউস।
কাজ করবে তো আর একটা দিনে দিকে।
এই আমি আবারও দেখাচ্ছি, আমি এখন এই মেইন রোডের মধ্যে, মেইন রোডে চলে আসলাম। এটা চলে গেছে লালবাগের দিকে। এ হলো মৌবন সুইটস, এ হলো ওয়ালের শেষ সীমানা। এখানে মৌবন সুইটস, এই মৌবন সুইটসের দক্ষিণ পাশের ওয়ালটা শেষ। এটা হলো United Ideal School, Gausia Mirania Bakarkhani. এ হলো মামুন বিরিয়ানি হাউস।